পুজোর সময় সাধারণ মানুষের পাশে দাঁড়ালো বেলদার সপ্তরথী ক্লাব। প্রতি বছর পুজোতে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে এই ক্লাব। তেতাল্লিশ বছর ধরে ক্লাবের উদ্যোগে কালী পুজোর আয়োজন করে আসছে বলে জানিয়েছেন ক্লাবের কর্মকর্তারা। আর এবছর পুজোতে মনোরঞ্জনের অনুষ্ঠানের বাজেট থেকে প্রায় এক লক্ষ টাকা ব্যয় করে এলাকায় সিসিটিভি লাগানোর ব্যবস্থা করা হয়। সোমবার সন্ধ্যায় উদ্বোধন হয় ক্লাবের উদ্যোগে শুরু হওয়ার শ্যামা পুজো। উদ্বোধন করেন বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের সদস্য বিশিষ্ট ক্রীড়াবিদ প্রভুদয়াল শর্মা। পাশাপাশি উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী তিলক পাণ্ডে সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্লাবের সভাপতি মনোজিৎ বেরা বললেন, বেলদা এলাকায় বিভিন্ন সময় ছোটখাটো চুরির ঘটনা ঘটে, আর তাই আমরা এবারের পুজোর বাজেট থেকে প্রায় এক লক্ষ টাকা ব্যয় করে আমাদের পাড়ায় সিসিটিভি লাগিয়েছি, যাতে পুরো পাড়াকে সিসিটিভির নজরদারির আওতায় রাখা যায়, আর তার জন্যই আমাদের এই উদ্যোগ।
আমাদের বেলদা সপ্তরথী ক্লাবের পক্ষ থেকে আমাদের বিগত তিরাশি সাল থেকে পুজোটা চলে এসছে। আর পুরো পাড়াতে আমাদের নশো মিটার দীর্ঘ রাস্তা জুড়ে সিসিটিভি ক্যামেরাটা বসানো হয়েছে। আর এই কর্মসূচি সমাজে যেভাবে কুসংস্কৃতি বেড়ে চলেছে তার জন্য এবং সুসমাজ গড়ার লক্ষ্যে আমাদের এই উক্ত পদক্ষেপ ক্লাবের পক্ষ থেকে।
কটি ক্যামেরা লাগিয়েছেন?
আমাদের বিগত দশটি ক্যামেরা স্থায়ীভাবে লাগানো হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম মনোজিৎ বেরা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ, এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা, সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়, অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.